আপনি কি জানেন সমুদ্র মন্থন থেকে বেরিয়ে আসা এক ফোঁটা অমৃত কাক পান করেছিল এবং সেই কারণেই তাদের আয়ু অনেক বেশি হয়। একটি কাকের কখনোই স্বাভাবিক ঘটনাতে মৃত্যু হয় না, বরং সে কোনো দুর্ঘটনার শিকার হয়। আসলে পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় যখন অমৃতের কলসিটি বেরিয়ে আসে, তখন ভগবান বিষ্ণু দেবতা ও অসুরদের মধ্যে দ্বন্দ্ব থামানোর জন্য মোহিনী রূপ ধারণ করেছিলেন। কিন্তু এরপরেও যখন দেবতা ও অসুরদের মধ্যে দ্বন্দ্ব থামেনি, তখন ভগবান বিষ্ণু ইন্দ্রদেবের পুত্র জয়ন্তকে ডেকেছিলেন। তখন জয়ন্ত কাকের রূপ ধারণ করে অসুরদের হাত থেকে অমৃতের কলসিটি নিয়ে পালিয়ে যান। এই সময় কলসিটি থেকে অমৃতের কিছু ফোঁটা প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার এবং নাসিকে পড়েছিল, যেখানে মহাকুম্ভের আয়োজন করা হয়। এবং বলা হয় যে জয়ন্ত যখন কাকের ছদ্মবেশে অমৃতের কলসিটি নিয়ে যাচ্ছিলেন, তখন অমৃতের কিছু ফোঁটা তার জিভেতে পড়ে। আর এই কারণেই কলিযুগেও কাকদের আয়ু দীর্ঘ হয়। এছাড়াও অমৃতের কিছু ফোঁটা দূর্বা ঘাসের ওপরেও পড়েছিল, সেই কারণে দূর্বা ঘাসকে পবিত্র বলে মনে করা হয়।